কি ব্যাপার ভাই, সাজানো গোছানো কেন সব?
আরে ভাই বললেন না ভাই, কোরবানি অফার দিতেছে ভাই IT বাজার পক্ষ থেকে ভাই।
কোরবানি অফার
25,000 30,000 টাকার পিসি মাত্র ৮৫০০ টাকায়।
মাত্র ৮৫০০ টাকায়,
সাথে ভাই এসএসডি দিব, যার আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 বছরের ভাই, 3 বছরের আপনার ফুল সেট আপ, মাত্র ফুল সেট আপ 30,000 টাকার পিসি মাত্র ৮৫০০ টাকায় ভাই।
3 বছরের। ভাই এত কম দামে কম্পিউটার, ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন?
ভাই আজকে হোলসেল অফার চলতেছে ভাই IT বাজারে, কোরবানি অফার, কোরবানি অফার ভাই।
কোরবানি অফার কি কি থাকবে?
আপনি দেখেন এটার ভিতরে ভাই আপনার 16 ইঞ্চি মনিটর থাকবে, আপনার একটা 128 জিবি এসএসডি থাকবে, কোর পিসি থাকবে এবং 4 জিবি র্যাম থাকবে।
ওকে, আচ্ছা,
টোটাল আপনি যদি ফুল প্যাকেজ নেন এ সব ফ্রি ভাই, আর সব ফ্রি, সব ফ্রি দিয়ে দিব, সব ফ্রি ভাই, সব ফ্রি।
আরে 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 সব ফ্রি।
মাউস কিবোর্ড যা যা লাগবে আপনি শুধু এখান থেকে নেবেন, নিয়ে বাসায় নিয়ে ইউজ করবেন, চালাইবেন, চলতে থাকবে পানির মতো।
ভাই কেউ যদি এই সেটআপের সাথে কোনো কিছু কমায়া বাড়ায় নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, কেউ এসএসডি 256 নিতে পারবে, আপনার 4 জিবি র্যাম করে নিতে পারবে, বা আরও আপনি হ্যাঁ 17 ইঞ্চি নিতে পারবে, সেক্ষেত্রে আমাদের 1000 টাকা বাড়তি হবে।
দামটা আলাদা আলাদা করে,
আর যদি 19 ইঞ্চি নেয় তাহলে 2000 টাকা প্লাস হবে, এরকম আস্তে আস্তে বাড়বে।
মানে দেখেন একেবারে মেলা কিন্তু বসে গেছে IT বাজারে, শত শত, ওরে বাপ রে বাপ, এত প্রোডাক্ট ঢুকছে ভাই
অনেক প্রোডাক্ট ঢুকছে, আরো তো ভাই গোডাউনে রয়েই গেছে ভাই। এখন পুরো বাংলাদেশ হোলসেল অফার দিতেছি ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ।
আপনি কুরিয়ারে নেন, যে কোনো মাধ্যমেই নিতে পারবেন 64 জেলায়।
ভাই কিভাবে অর্ডার করবে?
আপনি আমাদের আগে ফার্স্ট ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন, বিশ্বস্ত হবেন, তারপর আপনি আমাদের 510 টাকা আমাদের বিকাশ পেমেন্ট করবেন এবং 64 জেলা আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে আপনি হোম সার্ভিসে নিতে পারবেন।